ওয়েল, আমাদের দেশে একটা হাইলি ডিসঅ্যাপয়েন্টিং রিয়ালিটি হচ্ছে, আমরা যাদেরকে মোটা দাগে ভালো ছাত্র মনে করি, অল থ্রু the way, যাদের একাডেমিক এক্সেলেন্স ভালো, প্রফেশনাল এক্সেলেন্স ভালো, তাদের মধ্যে একটা চর্চা সবসময় দেখা যায় to go along the wind, not against the wind. এবং তারা সবসময় সরকার যদি জনকল্যাণমুখী হোক অথবা অটোক্রেটিক গভর্নমেন্ট হোক, সেক্ষেত্রে তারা অটোক্রেটিক গভর্নমেন্টের ক্ষেত্রেও তারা ওই সরকারের পথে পথেই চলে। মানে সো কল্ড আমাদের good students always prefer to go for a guaranteed life. Uh, don't, they don't go for any some money, anything that is exclusively challenging and that is for the good of the common people of our country. তো সেই অর্থে সৈয়দ জিয়াউল হক একজন অসাধারণ মানুষ। মানে এই যে জুলাই গণ আন্দোলনের বিনিময়ে আজকের যে সরকার বা আজকের যে অবস্থান আমাদের, সেটা কি সত্যি সত্যি আমরা জুলাই গণ আন্দোলনের মানে স্পিরিটটাকে ধারণ করতে পারছি কিনা? মোটেই না, মোটেই না। তাহলে তো অন্তত জিয়ার মতো মানুষকে এক বছরেরও বেশি সময় অপেক্ষা করতে হয় না। এটা আমাদের জন্য একটা জাতিগত লজ্জা। এই লজ্জা থেকে আমাদের মুক্তি পেতে হবে। ব্যাপার চিন্তা করতেই কেমন লাগে যে মানে তার বিরুদ্ধে যে অ্যালিগেশনস অথবা যে ফাঁসির আদেশ, এগুলোর বিরুদ্ধে কোনো কাজই নাকি এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারছে না। মানে such a disappointment for the Ministry of Home and Affairs, such a disappointment for the police headquarters. তারা সেই কি একটা ভুয়া পুরস্কার ঘোষণা করা হয়েছিল, সেই পুরস্কারটা ডিক্লেয়ারটা ডিক্লারেশনটা বাতিল করার কাজটা করতে পারছে না। আমি তো মনে করি সৈয়দ জিয়াউল হকের মতো আদর্শ একজন দেশপ্রেমিক মানুষের, যিনি চ্যালেঞ্জ নিতে পারেন, প্রচলিত ধ্যান ধারণার বাইরে গিয়ে আউট অফ the box চিন্তা করতে পারেন, এমন একজন লোক লোকের কথা মানে দেশপ্রেমিক হিসাবে পাঠ্যপুস্তকে আসা উচিত। He should be discussed the children's textbook so that people can get inspired, our students, our new generation can get inspired. সেখানে তাকে এই ভোগান্তির মধ্যে যেতে হচ্ছে। This is extremely disappointing and under no circumstances we can accept this. এটা কিছুতেই হতে পারে না। Right at the same time আমাদের বলতেই হয় আমাকে, আমাদের সেই সব মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে যারা মানে জিয়ার নামের আগে জঙ্গি জিয়া শব্দ ব্যবহার করছে, বিনা প্রমাণে যারা জঙ্গি জিয়া শব্দ ব্যবহার করে সাংবাদিকতা অল প্রিন্সিপালস অফ জার্নালিজমকে তারা একেবারেই মানে পদতলে ছুঁড়ে ফেলেছে। They must be punished, they those journalist must be punished right at the same time. এবং এটা দুঃখজনক যে যেখানে সর্বপ্রথম সম্ভবত পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সম্ভবত জুলকারনাইন সায়ের মেজর জিয়াকে সামনে এনেছে, তারপর এটা নিয়ে ওনাকে নিয়ে কথা বলেছেন Ilias Hussain, তারপর পিনাকি ভট্টাচার্য, everyone, but still again things are not working. মানে এটা এটা দুঃখজনক, এটা ইনএক্সপ্লিকেবল, এটা ব্যাখ্যা করা যায় না। মানে who is who is who is who is controlling the thread, কে সুতা নাড়ছে এবং কার হাতে নাটাই আসলে ঘুড়ি মানে ওড়ার ক্ষেত্রে নাটাইটা কার হাতে, that is a very big question that I am having right at the moment. এবং আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রত্যেকের কাছে, to each and every from right right from the chief adviser of Bangladesh, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে each and every individuals in the Ministry of Home Affairs, Ministry of External Affairs, each and every ministry of the government, and of course Bangladesh Army and, and every other disciplines that are in one way or other involved in the process should take immediate actions as quickly as possible. Please, please make him free. তাকে সসম্মানে তাকে মুক্তি দান করুন। It should be done as immediately as it can be. Thank you.